মাতৃত্বকালীন ভাতা প্রদান হার ও মেয়াদ সীমা। দরিদ্র নারীকে শিশু ভাতা বাবদ আসলে কত টাকা দেয় সেই বিষয়ে চলুন আজকে বিস্তারিত জেনে নেই। এই ভাতা সাধারণত 3 বছর মেয়াদি বা 3 বছরের জন্য দেওয়া হয়। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত মাতৃত্বকালীন বর্তমান ভাতার পরিমাণ ৮০০ টাকা। ভাতার মেয়াদ 2 বছরে উত্তীর্ণ করা হয়েছে। একটি সুস্থ মা ই পারে একটি সুস্থ সন্তানের জন্ম দিতে, এই প্রত্যয় বা এই স্লোগান নিয়েই মূলত এই যে ইয়ের গঠন, অর্থাৎ এই ধরনের ফান্ড বা এই যে ধরনের ভাতা সেটি প্রদান করা হয়। তো চলুন আমরা এই বিষয়ে আরও একটু বিস্তারিত জেনে নেই। সুস্থ স্বাভাবিক শিশুর জন্ম নিশ্চিত করতে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় নানাবিধ কাজ করে যাচ্ছে। এখন দরিদ্র গর্ভবতী মা প্রথম ও দ্বিতীয় সর্বোচ্চ দুইজন সন্তানের জন্য মাতৃত্বকালীন ভাতা পান। এই কর্মসূচির আওতায় একজন মা 36 মাস ৮০০ টাকা করে ভাতা পেয়ে থাকেন। সর্বমোট ২৮,৮০০ টাকা ভাতা পাওয়া যায়। চলতি মাসেও এই শিশু ভাতা প্রদান করা হয়েছে এবং এই যে আবেদন সেটিও কিন্তু করা যায়। বর্তমানে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে প্রায় ৮ লক্ষ হতদরিদ্র নারীকে এই মাতৃত্বকালীন ভাতা প্রদান করা হয়েছে। 0 থেকে 5 বছরের মধ্যে শিশুর 90% শারীরিক ও মানসিক বিকাশ সাধিত হয়। তাই এই সময় মা ও শিশুর পুষ্টিকর খাবার খাওয়া খুবই জরুরি। এই বিষয়টি মাথায় রেখে মন্ত্রণালয় মাতৃত্বকালীন ভাতার মেয়াদ 5 বছর থেকে বাড়িয়ে, অর্থাৎ এই যে ইয়ে দেওয়া আছে 2 বছর থেকে বাড়িয়ে, মানে মোট যে 3 বছর দিয়ে থাকে, এই 3 বছর থেকে বাড়িয়ে মূলত 5 বছর করা প্রস্তাবও উত্থাপন করেছে। এখন এই যে ভাতা, এই ভাতা আসলে কত বছর বয়সী নারী পেয়ে থাকে? ইউনিয়ন পর্যায়ে বসবাসরত 20 থেকে 35 বছর প্রথম ও দ্বিতীয় গর্ভধারণকারী হতদরিদ্র মাগণ যা মূলত এই ধরনের ভাতা পান। আসলে সবাই আবেদন করতে পারবে, সচ্ছল পরিবার আবেদন করতে পারবে, ব্যাপারটি এমন নয়। ভাতাভোগী হওয়া বা এই ভাতা প্রাপ্তির যোগ্য বা এই ভাতা প্রাপ্তির শর্ত বা যোগ্যতাগুলো কি হচ্ছে? প্রথমত প্রথম বা দ্বিতীয় গর্ভধারণকাল যে কোনো একবার হতে হবে। বয়স কমপক্ষে 20 বছর বা তার ঊর্ধ্বে, তবে 35 বছর ঊর্ধ্বে হওয়া যাবে না। পরিবারের মাসিক আয় সর্বোচ্চ 2000 টাকা বা তার নিচে হতে হবে। দরিদ্র প্রতিবন্ধী মা এক্ষেত্রে অগ্রাধিকার পাবে। কেবল বসতবাড়ি রয়েছে বা অন্য কোনো জায়গা, অন্যের জায়গায় বসবাস করে, সেক্ষেত্রেই প্রাপ্য হবে। নিজের বা পরিবারের কোনো কৃষি জমি নেই বা মৎস্য চাষের জন্য পুকুরও নেই, এমন হতে হবে পরিবার। উপকার ভোগী নির্বাচনের সময়, অর্থাৎ জুলাই মাসে উপকার ভোগীকে অবশ্যই গর্ভবতী হতে হবে। তো ন্যাশনাল কার্ড বা জন্ম নিবন্ধন থাকতে হবে। এটি হচ্ছে মূল বিষয়। যেহেতু এখানে 20 বছর বলা হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড থাকা জরুরি, এখন জন্ম নিবন্ধন দিয়ে হয় না। স্থানীয় যে কমিউনিটি ক্লিনিক, সেখান থেকে সনদ নিতে হবে, গর্ভধারণের প্রমাণপত্র। এবং এই যে 5 মাস, এই 5 মাস যে হয়েছে, সেটিও কিন্তু নিশ্চিত করতে হবে। এখানে মূলত দরিদ্র মায়েদের অগ্রাধিকার দেওয়া হয়। গর্ভ অবস্থায় 2 বছরের জন্য বা 2 বছরের মধ্যে মারা গেলে তৃতীয় গর্ভধারণ করলে এই ভাতা আবার প্রাপ্য হবে। তো একজন ভাতাভোগী জীবনে মানে সর্বোচ্চ একবার 2 বছর সময়কালের জন্য মাতৃত্বকালীন ভাতা পাবে। গর্ভপাতের কারণে নির্দিষ্ট চক্র অসম্পূর্ণ থাকলে তিনি পুনরায় গর্ভবতী হলে পরবর্তী 2 বছরের মাতৃত্বকালীন ভাতা এটি প্রাপ্য হবে। এই ভাতার মেয়াদ তার মানে আমরা জেনে ফেলেছি ইতিমধ্যে, এটি 2 বছর। বিতরণ করা হয় মূলত উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার এই যে যৌথ স্বাক্ষরে ব্যাংক অ্যাকাউন্ট পরিচালিত হয় এখানে। তো সেখানেই মূলত টাকাগুলো আসে, সরকারি টাকা। সেগুলো পরে উপকারভোগীর যে ব্যাংক অ্যাকাউন্ট অথবা মোবাইল অ্যাকাউন্ট, বিকাশ অথবা নগদে এইটি ইয়ে করা হয়, মূলত পাঠিয়ে দেওয়া হয়। সন্তান জন্মের পর 2 বছরের মধ্যে মারা গেলে কিন্তু এখানে যে মা 24 বছর পূর্ণ হওয়ার অবশিষ্ট সময়ের জন্য ভাতা প্রাপ্য হবে। নির্বাচিত গর্ভবতী মা 2 বছরের মধ্যে যদি কি হয়, মারা যায়, তার ভাতা প্রদান বন্ধ হয়ে যাবে। অন্য কোনো গর্ভবতী মা নতুন করে নির্বাচিত করা যাবে না। তবে নির্বাচিত গর্ভবতী মায়ের বকেয়া টাকা সংশ্লিষ্ট উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার প্রত্যয়ন সাপেক্ষে বৈধ উত্তরাধিকারীগণ বা যে সন্তান রয়েছে, বেঁচে আছে, সেই সন্তান কিন্তু প্রাপ্য হবে। এখন আবেদন আসলে কোথায় গিয়ে করবে? এটি আবেদন করতে গেলে আপনাকে ইউনিয়ন পরিষদে যেতে হবে এবং হার্ড কপিতে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করা যাবে না। হার্ড কপির যে ফর্ম, অর্থাৎ যে ফর্মটা আপনি প্রয়োজন পড়বে, সেটি ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক আছে, সেই লিঙ্ক ভিজিট করলে আপনি এই ফর্ম পেয়ে যাবেন। এবং এই যে ভাতা প্রদানের ক্ষেত্রে যে বিষয়গুলো বলা হচ্ছে যে আবেদনকারী 4 থেকে 6 মাসের গর্ভ অবস্থায় থাকবেন এবং এই যে ডিজিটাল সেন্টার আছে সেখানে মাত্র 40 টাকা ফি দিয়ে এর জন্য আবেদন করা যাবে। লাগবে হচ্ছে জাতীয় পরিচয়পত্র, তাকে 20 থেকে 35 বছর বয়সের হতে হবে, আবেদনকারী অবশ্যই প্রথম ও দ্বিতীয় গর্ভাবস্থায় হতে হবে, স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্তৃক ANC card বা অ্যান্টি নেটাল কেয়ার কার্ড থাকতে হবে, তার নিজ নামে নিবন্ধিত মোবাইল নম্বর থাকতে হবে, নিজস্ব মোবাইল ব্যাংকিং বা এজেন্ট ব্যাংকিং বা অনলাইন ব্যাংক অ্যাকাউন্ট সহ মূলত আবেদন করতে হবে। এই প্রতি মাসে আবেদন এই যে সম্পূর্ণ করলে 1 থেকে 20 তারিখের মধ্যে মূলত এই যে টাকা প্রতি মাসে সে টাকাটি ঢুকবে। তো এই সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য ভিডিও ডিসক্রিপশন যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে চাইলে আপনি জেনে নিতে পারবেন। তারপরেও যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে এই ভিডিওর কমেন্ট সেকশনে করতে পারেন। ধন্যবাদ।